তাই শোনা যায় অনেক রোগ ব্যাধি এই পুকুরের জলে সারে, তাই অনেকেই স্নান করে এই দিঘিতে। বিশাল ক্ষীরদিঘির পাড়ে রক্তিমবর্ণ মন্দিরের গর্ভগৃহে অবস্থান করছেন ফুল গয়নায় সুসজ্জিত কালো কোষ্ঠী পাথরের দেবী যোগদ্যা। পশ্চিমবঙ্গের 51 সতীপীঠ যোগদ্যা মায়ের মন্দির, যেখানে সতীর ডান পায়ের বুড়ো আঙুল পড়েছিল। সবকটা মন্দির আপনাদের ঘুরে দেখাবো, তার সাথে অনেক তথ্য এবং ইতিহাস জানতে পারবেন। সঙ্গে থাকুন, আমি অরিত্র। পূর্ব বর্ধমানের ক্ষীরগ্রাম। এবারে চলে এলাম অন্যতম 51 সতীপীঠ যোগদ্যা সতীপীঠে। কে কিভাবে আসবে ভিডিও শেষে বলে দেব। প্রথমে চলে এলাম যোগদ্যা মায়ের আদি মন্দিরে। এর বিপরীতেই রয়েছে গাজন ঘর আর ছোট্ট একটি খেলার মাঠ। একদল ভ্রমণপ্রেমী মানুষদের সাথে প্রবেশ করছি যোগদ্যা মায়ের মন্দির, মায়ের মন্দিরে। এটাই যোগদ্যা মায়ের বাড়ি। মায়ের প্রথম পুজো করা হয় এখানে। তিনবেলা অন্ন সেবা। ওদিকে আছে রাধাকৃষ্ণের মন্দির। চলুন আগে মায়ের দর্শন করে আসি।
মাসি নাই মেশিন দাও।
মন্দিরের ভেতরে ঢুকেই ওপরে তাকিয়েই চমকে গেলাম। রঙিন কাঁচ দিয়ে তৈরি, খুব সুন্দর লাগছে। এটা মায়ের বিছানা। গর্ভগৃহে অনেকেই পুজো দিয়ে প্রসাদ নিচ্ছে। যোগদ্যা মা ছোট্ট সিংহাসনে আছেন।
মন্দিরের পিছনে তুলসীতলা রয়েছে, তার পাশে ভোগের ঘর, বাঁদিকে শ্যামসুন্দর মন্দির। চলুন দেখে নিই। ভোগ খাওয়ার জন্য 10টা থেকে 10:30টার মধ্যে বলতে হবে। যিনি মায়ের দায়িত্বে পূজারী থাকবেন তাকে জানিয়ে দিতে হবে। 51 টাকা ভোগের কুপন। আগে পাঁঠা বলি, মোষ বলি হতো, এখন মোষ বলি হয় না। এই মন্দিরের পেছনের গেট দিয়ে গ্রামের পথ দিয়ে 5 মিনিট হেঁটে যাব যোগদ্যা মায়ের নতুন মন্দিরে। ধানের গোলা পশ্চিমবঙ্গের গ্রামের মধ্যে দেখা যায় ঐতিহ্যবাহী ও আদিবাসী স্টাইলের ধান সংগ্রহণ করার জন্য। মাটির বাড়ি। পৌঁছে গেলাম ক্ষীরগ্রাম শ্রী যোগদ্যা বাণীপীঠ হায়ার সেকেন্ডারি স্কুলের পাশেই। প্রচুর চায়ের দোকান, টোটো স্ট্যান্ড, পুরো জমজমাট। 51 সতীপীঠ যোগদ্যা মায়ের মন্দির। বাইরে জুতো খুলে প্রবেশ করছি। দর্শনার্থীদের জন্য বসার জায়গা রয়েছে। এই হলো লাল মন্দির। বিশাল ক্ষীরদিঘির পাড়ে রক্তিমবর্ণ মন্দিরের গর্ভগৃহে অবস্থান করছেন ফুল গয়নায় সুসজ্জিত কালো কোষ্ঠী পাথরের দেবী যোগদ্যা।
2011 সালে স্থাপিত হয়েছে এই লাল মন্দির। অনেকটা জায়গা জুড়ে জলাশয়, যার নাম ক্ষীর দিঘি। পাশেই রয়েছে সাদা মন্দির, এটা বন্ধ থাকে। দুটো মন্দিরেই দেবী যোগদ্যা আছে। সাদা মন্দিরে সারা বছর জলে নিমজ্জিত থাকে দেবী যোগদ্যা। একমাত্র বৈশাখ মাসে খোলা হয়। বৈশাখের শেষ সংক্রান্তি আর চৌঠা জ্যৈষ্ঠ, এই দুই দিন সবাই দেখতে পাবে, ছুঁতে পারবে মা যোগদ্যাকে। সাদা মন্দির স্থাপিত হয়েছে 2004 সালে। দক্ষিণেশ্বরের ভবতারিণী মূর্তি যিনি তৈরি করেছেন, তিনি যোগদ্যা মায়ের মূর্তি তৈরি করেছেন, যার নাম নবীন চন্দ্র ভাস্কর। 51 সতীপীঠ যোগদ্যা মায়ের মন্দির। মায়ের ডান পায়ের বুড়ো আঙুল পড়েছিল এই জলে, তাই শোনা যায় অনেক রোগ ব্যাধি এই পুকুরের জলে সারে, তাই অনেকেই স্নান করে এই দিঘিতে। লাল মন্দিরের চারপাশে অনেক কারুকার্য। সাদা মন্দিরের যেই মূর্তি জলের নিচে আছে, সেই মূর্তি এখানে এনে পুজো করা হয়। এটা যোগদ্যা মায়ের উত্থান মন্দির। মন্দিরের আরেকটু পাশে রয়েছে একটা শিব মন্দির। সুন্দর এবং নিস্তব্ধ পরিবেশ। লাল মন্দিরের সামনে নাট মন্দির। থাকার জন্য গেস্ট হাউস রয়েছে। এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। এবারে আসি এখানে কিভাবে আসবেন। আপনারা গাড়ি বা বাইকে করে এলে বর্ধমান, কাটোয়া বা বোলপুর থেকে অনায়াসেই যেতে পারেন ম্যাপের সাহায্যে। এছাড়া ট্রেন, বাসে করে এলে আপনি বর্ধমান থেকে বাসে করে আসতে পারেন কাইচর। সেখান থেকে টোটো বা গাড়ি ভাড়া করে ক্ষীরগ্রামের এই মন্দির আসতে পারেন। এছাড়া বর্ধমান কাটোয়া লাইনে লোকাল ট্রেন চলে। আপনি যে কোনো দিক থেকে ট্রেন ধরে কাইচর হল স্টেশনে এসে সেখান থেকে এই সতীপীঠ আসতে পারেন।
আবার গুসকরা থেকেও গাড়ি ভাড়া করে আসতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন, মায়ের আশীর্বাদ নিয়ে সুখে থাকুন।